শিক্ষক, সারা বাংলাদেশের শিক্ষক, ধরেন যদি সরকার, এই সরকার, অন্তর্বর্তী সরকার শিক্ষক সমাজের সমর্থনের কথা চিন্তা করে, এই কমন জায়গা থেকে 1000 কোটি টাকা সরকারের জন্য কিছুই না। আপনারা 1000 কোটি টাকা পুরো দেশের শিক্ষকদের বেতনে ব্যয় হবে, আর সালমান এফ রহমান একাই লুটপাট করেছেন পত্র পত্রিকার হিসেবে ব্যাংক থেকে 54,000 কোটি টাকা। তাহলে ওই সালমান এফ রহমানের মতো একজন লুটেরার টাকা দিয়েই আপনাদের বেতন দেওয়া যাবে 54 বার। এই রকমের সালমান এফ রহমান, মানে 54 বছর আর কি। তো এই রকমের সালমান এফ রহমান তো প্লেয়ার একজন না, অনেক প্লেয়ার আছেন। বাংলাদেশ ব্যাংকের ছোট কর্মকর্তা পি কে হালদার 10,000 কোটি টাকা নিয়ে গিয়েছে। আর এছাড়াও যে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেটা তো আর বলার অবকাশ রাখেন। তো দেখছেন তাহলে আমাদের দেশের অবস্থাটা কি। কাজে আপনাদেরকে একটা বিষয় মনে স্থির করতে হবে, ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে। এই যে রাজনৈতিক সমর্থনে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় বসে চোরদেরকে অবাধ সুযোগ সুবিধা দেয়, আর তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশেও রাখে না, দেশের বাইরে নিয়ে যায়। সালমান এফ রহমানের ছেলের বিয়ে হয়েছে, সে অনুষ্ঠান হয়েছে কোথায়? ইটালিতে, ফ্রান্সে। ওখানে ধরেন কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু সালমান এফ রহমানের তৈরি হয়েছে কোথা থেকে? রাজনীতির ফাঁক ফোকর থেকে। সরকারে যারা গিয়েছে, এমপি মন্ত্রী যারা হয়েছে, তারাই সালমান এফ রহমান ওই যে আপনার নাবিল গ্রুপ বলেন, পি কে হালদার বলেন, ওই যে ব্যাংকারদের নেতা, ব্যাংকারদের নেতা যারা কুমিল্লার এক লোক, ব্যাংকার এখন জেল আছে, এক্সিম ব্যাংকের আগে চেয়ারম্যান ছিল, আচ্ছা ভুলে গেলাম, হ্যাঁ, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, নাসা গ্রুপের মালিক, নাসা গ্রুপের একটা আপনাদের মনে নেই। তো এইরকম শেখ হাসিনার ক্যাশিয়ার হিসেবে পরিচিত ব্যাংকের, বাংলাদেশের যে প্রাইভেট ব্যাংকগুলো, এই ব্যাংকার অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন, তাদের মাধ্যমেই শেখ হাসিনা নির্বাচন সহ আন্দোলন সংগ্রাম দমন করার জন্য পয়সা পাতি লাগলে কালেকশন করত। তো এইভাবে রাজনৈতিক ছত্রছায়ায় দেশ থেকে হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে, আর আমাদের সারা দেশের শিক্ষকরা এইভাবে প্রেস ক্লাবে এসে 2 দিন পরে দৌড়ানি খায়, পিটানি খায়, বেতনের দাবিতে তারা হাহাকার করে। তো এই দেশের নেতৃত্ব চোরেরা ছিল, লুটপাটকারীরা ছিল, ডাকাতরা ছিল। ওই যে আপনারা শুনেছেন না, ওই যে আপনাদের কবিতায় করে যে বর্গীদের নিয়ে যে কবিতা, ওই বর্গি ব্রিটিশরা নয়, এখন লুটপাট করছে। দেশের মধ্যে থাকা লুটেরা। তাই আগামী নির্বাচনে এই সমস্ত অনৈতিকভাবে যারা পরাজিত, নৈতিক স্খলিত, দুর্বৃত্ত, লুটেরা, মাফিয়া যে এলাকায় দাঁড়াবে তাদেরকে ঘৃণা করবেন, প্রত্যাখ্যান করবেন, কারণ ওরা যদি সংসদের সুযোগ পায় আরো দেশকে ফাঁকা করে ফেলবে। এই কষ্ট তো ভাই আপনাদের করা লাগে না। আমরা একটি চিকিৎসা চাই, সুচিকিৎসা। এই চিকিৎসার জন্য হাহাকার আমাদের করা লাগে না। গুটি কয়েক ব্যক্তি এইভাবে টাকা দেশ থেকে নিয়ে যাচ্ছে। এবং বাস্তব কথা হচ্ছে এইটা, বাংলাদেশে হাসিনার আমলে 16 বছরে যে লুটপাট হয়েছে, অন্য সময় এই দেশে মদিনার শরৎ অনুযায়ী দেশ চলেছে, সেটা কিন্তু ঠিক না। 50 বছরে লুটপাট হয়েছে কম আর বেশি, হাসিনা এবং আওয়ামী লীগ সবাইকে ছাড়িয়ে গেছে, কিন্তু 50 বছরে যা হয়েছে হয়েছে।